Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই বর্ষার দিনে আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আসলে বর্ষার দিনে সবাই বাসায় বৈশা বৈশা কি করতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন, যেহেতু বাসা থেকে বের হতে পারতেছেন না। এখন এই যে আমরা নিয়ে আসলাম হিরো হোন্ডা হাং। এই হাঙ্কের ট্যাঙ্কিটা অনেক বড় একটা ট্যাঙ্কি, ট্যাঙ্কিটার তলাটা লিক হয়ে গেছিল, আমরা তলা পাল্টেছি, আমরা কালার করেছি, এই ট্যাঙ্কিটা স্টিকারটা রাইখা রং করেছি। ট্যাঙ্কিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ট্যাঙ্কিটা আসছে সিলেট থেকে, এক বড় ভাই পাঠিয়েছে, মুক্তার ভাই, ঠিক আছে। ওই ভাইয়ের জন্য রইল দোয়া ও ভালোবাসা। আপনারা যারা যারা অনেক দূর থেকে ট্যাঙ্কি পাঠাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা গাজীপুর, শ্রীপুর, মাওনা চৌরাস্তা, পশিকার মোড়। আপনারা আমাদের কাছে মাল পাঠাতে চান, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাতে পারবেন। আপনারা যদি আমাদের সাথে কাজ করাইতে চান, সুন্দরভাবে কাজ করাতে চান গ্যারান্টি সহকারে, তাহলে এখনই আমাদেরকে মেসেজ করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার এই পেজটিকে ফলো করেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আশা করি অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।
পাখির কাকলিতে বুঝি সে আজ, পাখির কাকলিতে বুঝি সে আজ কত কথা বলে গিয়েছে। আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। আমায় সে চায় তবু চায় না, তারে যেন ধরে রাখা যায় না। আমায় সে চায় তবু চায় না, তারে।